চলছে কিনা, ঠিক আছে বলতো। তো নমস্কার, আমি স্বরূপ কুমার সরকার, মধুরকুল হাই স্কুলের ইংরেজি শিক্ষক। তো আমি সাক্ষাৎকার নিই যারা টপার মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক। তো আজকে আমি এসেছি সাহাদিয়ার হাই মাদ্রাসায়, কারণ সাহাদিয়ার হাই মাদ্রাসার এবারে মাদ্রাসা বোর্ডের যে মাধ্যমিক লেভেলের যে পরীক্ষাটা হয় পশ্চিমবঙ্গে, সেই পরীক্ষায় খুব ভালো রেজাল্ট হয়েছে স্কুলের। আর তার জন্য আমার পাশেই স্কুল মধুরকুল হাই স্কুল, পাশাপাশি স্কুল। আমরা একসময় গার্ড দিতেও আসতাম আর কি, বা স্কুল থেকে গার্ড দিয়ে যেত। তো আমাদের একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আছে। তো খুব ভালো লাগছে এত ভালো রেজাল্ট হয়েছে বলে, পার্শ্ববর্তী বা প্রতিবেশী স্কুল হিসাবে। তো এই স্কুলের সোহা, সোহা নামটা পুরো বলো তুমি।
সোহা খাতুন।
সোহা খাতুন রাজ্যের মধ্যে যে মেধা তালিকা প্রকাশ, তাতে দশম স্থান এবং মুর্শিদাবাদ জেলার মধ্যে প্রথম স্থান। খুব ভালো রেজাল্ট হয়েছে। তো সোহার কাছ থেকে ওর প্রস্তুতি বা কত পেয়েছে একটু আমরা জেনে নেবো আর কি। তো বলো সোহা, তোমার কত তুমি পেয়েছো?
সাতশো পঁয়ষট্টি।
সাতশো পঁয়ষট্টি পেয়েছো। একটু সাবজেক্ট ওয়াইজ নম্বরটা যদি বলো একটুখানি। হ্যাঁ বলো।
বাংলায় পেয়েছি তিরানব্বই, ইংলিশে পেয়েছি চুরানব্বই, অঙ্কতে পেয়েছি একশো, ভূগোলে পেয়েছি একশো, ইতিহাসে পেয়েছি আটানব্বই,
হুম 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 হ্যাঁ তারপরে আর
ভৌত বিজ্ঞানে পেয়েছি আটানব্বই, জীবন বিজ্ঞানে পেয়েছি ছিয়ানব্বই, আর ইসলাম পরিচয়ে পেয়েছি ছিয়াশি।
তো আমি তোমাদের হেড স্যারের মুখে শুনছিলাম আর কি, যিনি আছেন দায়িত্বে আর কি। তো তোমাদের স্পেশাল ক্লাস হতো টেস্টের পরে হয়েছে আর কি, সেটা কি তোমার অনেকটা হেল্প করেছে?
হুম।
তো এই স্কুলের মানে পঠন পঠন বা স্কুলের পরিকাঠামো, স্কুল তোমাকে কতটা হেল্প করেছে এই রেজাল্টের পেছনে, বা তোমাদের তিনজনকে কতটা হেল্প করেছে আর কি?
অনেকখানি হেল্প করেছে।
অনেকখানি হেল্প করেছে আর কি। কারণ আমি কি বলছি বলতো, এখন তো অনেকটা দেবে গৃহশিক্ষক নির্ভর, সেই তুলনায় স্কুলে হয়তো অনেকে কম আসে আর কি। সেই জায়গায় দাঁড়িয়ে স্কুলের ভূমিকা তো বেশ ভালোই দেখলাম তোমাদের স্কুলের ভূমিকা, এবং এত ভালো রেজাল্ট। কতজন তোমাদের পেয়েছে ইসের পরে? ওকে ওকে দাও, কতজন পেয়েছে বলো? এই সাতশো উপরে কতজন?
ছজন।
ছজন সাতশো পেয়েছে আর কি। বেশ ভালো রেজাল্ট আর কি। তো ওকে দাও, তুমি ধরো, তুমি তোমার নম্বরটা, তোমার নাম এবং নম্বরটা বলো।
সুরাইয়া ইয়াসমিন।
হুম হুম
আর বাংলাতে হয়েছে অষ্টআশি, ইংরেজিতে একানব্বই, অঙ্কতে একশো, জীবনবিজ্ঞানে সাতানব্বই,
তোমারও অঙ্কে একশো, দুজনেই অঙ্কে একশো পেয়েছো আর কি। হ্যাঁ, আর
জীবনবিজ্ঞানে সাতানব্বই, ভৌতবিজ্ঞানে আটানব্বই, ভূগোলে একশো।
আর ইসলাম পরিচয় ছিয়াশি।
ওইটাতে নম্বর তোমাদের আহ, কম হয়েছে, মানে নাহলে তো আর নম্বরটা একটু বেশি ভালো হতো আর কি।
হুম।
তো তোমরা এই নম্বরকে আশা করেছিলে?
হ্যাঁ।
আশা করেছিলে। আহ, তো তোমাদের যে ও বলছিল যে একটা হেলদি কম্পিটিশন ছিল, সেটা কি তোমাদের কতটা হেল্প করেছে? একটা মানে গ্রুপ ছিল, একটা হেলদি মানে একটা কম্পিটিশন ছিল তোমাদের মধ্যে আর কি, সেটা সেটা কি একটু হেল্প করেছে?
হ্যাঁ,
ভালো
কম্পিটিশান ছিল বলে ভালো হয়েছে।
ভালো হয়েছে, তাই না? তো এবার তুমি কি ভাবছো, কি নিয়ে পড়বে ভাবছো এবার?
সায়েন্স নিয়েছি, এবার ভালো লাগে সায়েন্সের সাবজেক্টগুলো, তাই এবার মেডিকেল টেডিকেলে।
সায়েন্স নিয়ে পড়বে? হ্যাঁ হ্যাঁ ভবিষ্যতে মেডিকেল লাইনে যাওয়ার ইচ্ছা আছে, নিট দেওয়ার ইচ্ছা আছে।
হুম।
আচ্ছা, ওকে একটু দাও, তোমার নাম বলো এবং নম্বরটা বলো। আচ্ছা আচ্ছা, অবশ্যই।
নিশাত সানিয়া।
হুম
আমি বাংলাতে পেয়েছি ছিয়াশি, ম্যাথামেটিক্সে নাইনটি থ্রি, আর জিওগ্রাফিতে নাইনটি টু, আর জীবনবিজ্ঞানে পেয়েছি নাইনটি থ্রি, আর হিস্ট্রিতে নাইনটি এইট, আর ফিজিক্সে হচ্ছে নাইন এইটটি সিক্স।
হুম। তো তোমার কি লক্ষ্য ভবিষ্যতে, কি লক্ষ্য? সায়েন্স নিয়ে ডেফিনেটলি পড়বে, আর কি ডাক্তারি?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ মেডিকেল লাইনে ডাক্তারি নিয়ে পড়ার ইচ্ছা আছে।
তো আজকে তো নিট পরীক্ষা চলছে আর কি, তো তার জন্য কি মানসিকভাবে প্রস্তুত যে আমাকে কোচিং নেবে বা কিরকম কি ভাবছো, এরকম কিছু ভাবছো কিছু না ভর্তি হয়েছে তো কোথাও?
হ্যাঁ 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 মানে আমি ভর্তি হয়েছি, আমি বহরমপুর জেড একাডেমি সারগাছিতে ভর্তি হয়েছি। তো সেখানে আমাকে মানে এখা এখন থেকেই মানে ইলেভেন টুয়েলভ থেকেই আমার নিটের কোচিংটা স্টার্ট হয়ে গিয়েছে।
ওটা কি বাংলা মিডিয়াম না ইংলিশ মিডিয়াম?
না, ওখানে মানে আমাকে এখন থেকে এনসিইআরটিটা পড়াচ্ছে, মানে আর হচ্ছে পাশাপাশি আমার বাংলাটাও থাকছে নিজের বোঝার জন্য।
হুম।
তাছাড়া এখন থেকে ইংলিশে স্টার্ট হয়ে গেছে।
আচ্ছা, এই যে পরীক্ষা দিলে এর জন্য তোমার প্রস্তুতি কেমন ছিল? আহ, কিরকম একটু প্রিপারেশন যদি বলো আর কি, কেমন প্রিপারেশন করতে, কতক্ষণ পড়তে বা এরকম ডিসিপ্লিন লাইফ বা কিরকম
পড়াশোনা করতাম বলতে মানে সেরকম কোনো একদম ধরা বাঁধা টাইম ছিল না, যখনই একটু মানে ইচ্ছা করতো, হ্যাঁ সময় পেতাম, বা মানে টিউশন টিউশন করার পর যখনই বাড়িতে সেলফ স্টাডি হয়তো রাত্রিবেলাটা হতো, সকালবেলাটায় কোচিং আসতাম সাহাদিয়ার কোচিং সেন্টারে, এই তো এইভাবেই।
সময় পেতে তখন? হুম। আর পড়াশোনার বাইরে কোনো হবি হবি আছে, কোনো স্পেশাল কোনো হবি?
স্পেশাল হবি বলতে হ্যাঁ আছে, এমনি ভালো লাগে এমনি এই যেমন হ্যাঁ বই পড়া যেমন একটা আছে।
বই বলতে কি ধরনের বই পড়ো, সায়েন্স ফিকশন না গল্প, নভেলগুলো পড়ো আর কি।
না না, ওই যে নোবেলগুলো থাকে। হুম হুম।
আর আহ, খেলাধুলা দেখো নাকি? খেলাধুলা তো খেলা দেখো না।
না না, খেলাধুলা দেখে।
আর একটাদের এখন বর্তমান খুব সমস্যা মোবাইলের দেখা, রিলস বা এই ভাবে কোনো নেশা ছিল নাকি?
<chuckles>